Hey guys, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে সোমবার, সেই আবার একই জীবনযাত্রা শুরু। উঠেছি তখন বাজে 6:30 মতো,
গুড মর্নিং। বাইরে পড়তে আসছে।
ওই জন্য আস্তে আস্তে বলছি। আর উঠেছি সকালেই, তো উঠে টুঠে বাবানের হচ্ছে ইয়ে কি বলে টিফিন টিফিন বানালাম, এসব হলো। আবার ওটা নাকে দিচ্ছিস তুই, মানে কি বলবো, এই বানালাম হলো। আর এখন আমি নিয়ে এসেছি আমার মর্নিং ড্রিঙ্কস। কাল রাত্রে না আমার ড্রিঙ্কস খাওয়া হয়নি, বলেছিলাম তোমাদের খাওয়া হবে না, খাওয়া হয়নি। তো যাই হোক, এই যে মর্নিং ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি, চলো এটা খেয়ে নেবো। আর ভিডিওটা তো কালকে এডিট করে রেখেছি আমি, এখন আপলোড দেবো।
আজকে কিন্তু স্কুল, আর আজকে কিন্তু স্কুল ছুটি। পাটা ব্যথা, খুবই ব্যথা হচ্ছে।
পা ব্যথা করছে তো, এই তো বলিনি তো মনে হয় কালকে কেন পা ব্যথা। কালকে কি হয়েছে দেখো, গানের এক্সাম দিয়ে এসেছি আমি, এখন ওখানে লাইটটা বন্ধ করে বেরোবো আর ও সাই করে ঢুকতে গেছে। আমার পায়ের নখগুলো একটু বড় বড় আছে, নখে বাবানের একদম লাস্ট যে কুড়ি আঙুলটা ওটা কেটে গেছে, কেটে গিয়ে ব্লিডিং হচ্ছিলো অল্প, এবার কেটে গেছে।
মানে
তো এখন এবার ব্যথা তো হবেই একটু, এবার এই জন্য বলছে আমি স্কুলে কি করবো, তার মধ্যে আজকে কিক বক্সিং আছে, তো তাই বাবান বলছে যে কী যে করবো আমি মা। আমি বলছি যা করবি না আজকে, তুই রেস্ট নিবি, ক্লাসেই বসে থাকবি, যাস না। ওটাই বলা বলি করছি আমরা। আর এই আমার সত্যি পায়ের এই বুড়ো আঙুলের নখটা বেশ বড় হয়েছে এখন। বড় বলতে আমি তো বড় করি নখ, কিন্তু হচ্ছে মানে এবার আমি বুঝতে পারিনি যে ওর সঙ্গে এভাবে লেগে যাবে, ও বুঝতে পারেনি, অন্ধকার ছিল, কেউ কারোরই দোষ নাই এখানে, এই হচ্ছে ব্যাপার।
আমি ভাবছিলাম জামা আনতে, আমি ভাবছিলাম মা হয়তো একটু বাইরে বেরিয়ে একটু জামা আনতে যাবে, আমি ঢুকস করে ঢুকে গেছি জামা আনতে।
আর ওর পায়েই লেগেছে একদম। যাই হোক, চলো দিনটা শুরু করলাম, তোমরা সারাদিন আবার দেখতে থাকো আমি কি করছি না করছি। চলো আপাতত ড্রিঙ্কস খাই।
জানো তো একটা কথা, মা বলছে নাকি স্কুলে গিয়ে মায়ের হচ্ছে আমরা তো মা আর আমি দুজন বসে তো গল্প দেখি, এবার তো মা একা একা বসে গল্প দেখে, মা বলে নাকি যে আমার পাশে কেউ বসে না, এই জন্য মনটা খারাপ করে।
আসলে দুপুরবেলা খাওয়ার সময় ও আর আমি হচ্ছে ওই গরিবের গল্পগুলো দেখি, কার্টুন গল্পগুলো আর খাই, আর একা একা ওগুলো আমার দেখতে ভালো লাগে না। যেদিন বাবার বাড়িতে থাকে ওদিনকেই দেখি, তাছাড়া আমি দেখি না। এই চলো দিনটা শুরু করলাম, তোমরা এবার সারাদিন দেখতে থাকো কি করছি আমি না করছি। এখনকার মতো টাটা।
টাটা।
ও দেখো গাইস, বৃষ্টি পড়ছে, বৃষ্টি। গাইস অবশেষে বৃষ্টি পড়ছে, বৃষ্টি, কি মজা। আরো ঝমঝম করে পড়ুক, ঝমঝম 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 করে বৃষ্টি পড়ুক, ঝমঝম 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 করে বৃষ্টি পড়ুক। খুব গরম পড়ছিল বিশ্বাস করো, বৃষ্টি হোক, আরও বৃষ্টি হোক, আরও বৃষ্টি হোক, যত ইচ্ছা বৃষ্টি হোক, কোনো অসুবিধা নাই, হোক বৃষ্টি। বাইরে পড়ছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কত বৃষ্টি।
এদিকে আমি রান্না বসাবো বলতে এখন আমি করব চুনা মাছ ভাজা, তারপরে কি বানাই দেখি, পরে দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, তো এখন বাজছে ঘড়িতে 10টা বাজতে যাই, বাজছে এখন 9:40 মতো। তো আজকে লেট হয়ে গেল ব্রেকফাস্ট করতে, যাই হোক আজকেও ফাঁকিবাজি ব্রেকফাস্ট, আজকে আর ওই বা কিছু বানাতে ইচ্ছা করলো না। ওদিকে আমার রান্না দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য শর্টকাট ব্রেকফাস্ট। চলো ব্রেকফাস্ট করে নিয়ে ওদিকে চলো একবার এক ঝলক দেখিয়ে দিই কী কী রান্না হবে, এখনও হয়নি রান্না, দেখিয়ে দিই চলো। এখানে দেখো, এখানে হচ্ছে কলমি শাক ভাজা, মাছের ডিমের বড়া হবে, আর চুনো মাছের টক হয়ে গেছে। এই যে এখানে সবজি কেটে রেখেছি, এটা দিয়ে কাতলা মাছের ঝোল বানাবো। এই হচ্ছে সিম্পল মেনু আজকে। চলো ভাতটা হয়ে গেছে, আর এদিকে শাকটা করলে বা বড়াটা ভাজবো, মাছটা ভাজবো, ঝোল করে নেবো, ব্যাস হয়ে যাবে। চলো খেয়ে নিই আমি। একবার রোদ একবার মেঘলা। আর এদিকে আমি এখন দেখো মাছ ভাজতে গিয়ে আমার কড়াই পুড়ে গেছে, সবজি ভাজছি। এখানে কি কি আছে সবজি বলে দিই। আছে এখানে পটল আর হচ্ছে বিনস, আর কোনো সবজি দেওয়া যাবে না। আর এই যে মাছ ভেজে নিয়েছি, এখানে কটা মাছ আছে, একটা দুটো তিনটে চারটে, এই যে একটা পাঁচটা, পাঁচটা মাছ। একবার রোদ একবার মেঘলা, একবার রোদ একবার মেঘলা, মানে ওয়েদার কি খেলা করছে নাকি আমাদের সঙ্গে? হ্যাঁ, আজকাল প্রকৃতিও খেলা করছে আমাদের সঙ্গে। একবার ভাবছি জামা কাপড় ভিজাবো, যেই রোদ উঠছে মনে হচ্ছে জামা কাপড় ভিজাই, আবার যেই মেঘলা হয়ে যাচ্ছে মনে হচ্ছে থাক আজকাল ভিজাবো না, কালকেই ভিজাই। গতকালকেই কাচা হয়েছে অনেকগুলো, নিপাদিরও একটু কষ্ট হয়ে যাবে। তারপর আবার ভাবছি রোদ উঠছে, আমি মা কতগুলো চাদর টাদর আছে, আবার ওর জামা প্যান্টগুলো আছে, আর প্যান্ট জিন্স বলো এগুলো তো একদিনে শুকোতে চায় না, দুদিন রোদ লাগবেই তবে শুকোতে চায়। তো এই দেখো কি দারুণ মেঘলা মেঘলা ওয়েদার, আবার মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে, রোদ উঠছে, হেভি ওয়েদার, প্রকৃতির কি খেলা। আবার শুরু হলো বৃষ্টি। কালকে একটা কেস হয়েছে জানো তো, কালকে আমি যখন গাড়ি চালাচ্ছিলাম, মানে বাইপাসে গেছিলাম গাড়ি চালাতে, কি বলবো, আমার মেয়েকে বলেছিলাম যে বাবান একটু ভিডিও করিস, আমি মুখটা কেমন লাল হয়ে গেছে। বাবানকে বলেছিলাম যে আসলে মেঘলা না, ওই জন্য বলেছিলাম যে বাবান একটুখানি আমি আমার একটা ক্লিপ নিস। ও বাবা, ও ইউটিউবে শর্টস বানাচ্ছিল কি একটা, ওই যে ফুলের যে শর্টসটা তোমরা দেখেছো, ওই শর্টস বানাতে গিয়ে ও আমার কোনো ভিডিও ক্লিপই নেয়নি। আমি বাড়িতে এসে বলছি কী রে বাবান তুই কোনো ভিডিও ক্লিপ নিসনি? বলে না মা আমি ভুলে গেছি, এর নেক্সট দিন যেদিন যাবো ওদিনকে। এইবার কি হয়েছে ঘটনাটা বলি। হ্যাঁ মানে ঘটনা বলতে সেরকম কিছুই না, মানে আমি যখন গাড়ি চালাচ্ছি, এবার বাইপাসে তো প্রচুর আড্ডা দেয় প্রচুর ছেলেরা, তারপরে এমনিও গাড়ি ঘোড়া প্রচুর যায়। বিশ্বাস করবে না কালকে কি হয়েছে আমি জানি না, অন্যদিন যদিও আমি অতটা তাকাই না, আমার ধ্যান থাকে আমি গাড়ি চালাচ্ছি ওদিকে, মানে রাস্তার এই পাশ ওপাশে আমি অত দেখি না এখনও। যাই হোক এখন তো চালাতে চালাতে একটু ফ্রি হয়ে গেছি। কালকে দেখি রাস্তার যত ছেলে আড্ডা মারছে, কে একজন দেখছিলাম ভিডিও শ্যুট করছিল, তারপরে অনেকে বাইক টাইক নিয়ে বসে, তারপরে যাচ্ছে বাইকে করে যারা যারা চার চাকা নিয়ে, সবাই দেখি আমাকে দেখছে আ করে। আমি ভাবছি কী রে ভাই, আমি কি কোনো অবতার নাকি এরকম করে দেখছে আমাকে? নাকি মেয়েরা গাড়ি চালাতে পারে না বলো তো? এখনকার দিনে মেয়েরা পারে না এমন কোনো কাজই নাই, মেয়েরা পাইলট হচ্ছে, তাহলে গাড়ি চালানো কোনো ব্যাপার হলো? হ্যাঁ। এবার এখানে কি, এখানে সাহসের দরকার, অবশ্যই সাহসের দরকার, মনের জোরের দরকার, সাহস এই দুটো থাকতেই হবে। সাহস মনের জোর না থাকলে তুমি ড্রাইভ করতেই পারবে না তোমরা। তো এই মনের সাহস আর মনের জোর আর সাহস, এই দুটো রাখলে কোনো অসুবিধা নেই। যাই হোক, প্রথম প্রথম তো আমারও ভয় করতো, এত ডায়লগ দিচ্ছি আমার কি ভয় করেনি? আমারও ভয় করেছে। এখন তো ক্যাজুয়াল হয়ে গেছে, কোনো ব্যাপার না। তবে এখনও পাশ দিয়ে যখন লরিগুলো যায় না, তখন সত্যিই ভয় লাগে, মনে হয় এই যদি ঠুকে দেয় আমাকে, এই যদি ঠুকে দেয়, মানে আমাকে ঠুকে দিলে কিছু না, তো আমার গাড়িকে যেন না ঠুকে দেয়, এইটা আমার মনে হয়। তোমরা এখন বলতে পারো হ্যাঁ নিজের জীবনের থেকে গাড়ির দাম বেশি, কিন্তু আসলে কি বলতো, একটা মায়ার জিনিস তো, মানে তখন ওইটাই মনে হয় যে আমাকে ঠুকে দিক ঠিক আছে, আমার গাড়িকে যেন কেউ না ঠুকে দেয়। কারণ এর আগে আমার গাড়ি বেচারা দুই দুই বাড়ি, মানে ও সেফ জায়গায় আছে, ঠিক আছে, পিছন থেকে এসে আমার গাড়িকে মেরে দিয়েছে। তো এই রকম মানে অনেক ঘটনারই সম্মুখীন হয়েছি, ঠিক আছে। আর গাড়িটা তো আমাদের তো আজকের নতুন গাড়ি নয় এটা, এই গাড়িটা মোটামুটি 5 বছর, হ্যাঁ 5 বছর, এই অক্টোবর পড়লে 5 বছর হবে এই গাড়িটা। এর আগে আর একটা গাড়ি ছিল, ওইটাকে আমার অত মায়া দয়া ছিল না, ঠিক আছে, ওই গাড়িটার প্রতি আমার কোনো মায়া দয়া ছিল না। এইটার উপরে আমি কেন জানি না এত মায়া। এখন প্রায় 12টা বাজতে যাই, বুঝলে তো, অনেকক্ষণ আগেই চলে গেছে, বুঝতেই পারছো। ও 12টা পার হয়ে গেছে, 12টা 15 বাজছে, মানে 12:15। এবার এতক্ষণ ধরে আমি কি করলাম চলো তোমাদের ব্যাক ক্যামেরাই দেখাই। আচ্ছা, এই ঘরটা তো পুরো ক্লিন করলাম ফার্স্ট অফ অল, ঠিক আছে, এগুলো সব গুছিয়ে টুছিয়ে রাখলাম, ঘরটা ক্লিন করলাম। আর এই যে দড়ি দেখে কেউ অবাক হয়েও না, বর্ষাকালে এটা সবার বাড়িতেই থাকে, তো এটা কোনো আশ্চর্যের জিনিস নয়। আচ্ছা, নেক্সট আমি করলাম এই খাটটাকে পুরো ক্লিন করলাম। বাবানের যত পেন্সিল মোছে, দি ইরেজারের সেই গুঁড়োগুলো, পেন্সিল যে শার্প করে সেই গুঁড়োগুলো সব পড়েছিল, ঝাড়লাম, হলো। আচ্ছা, আমার 3 দিনের জামা কাপড় ছিল সব ভরে দিয়েছি, এখানে শুধু আমার কুর্তি কটা আছে, এগুলোকে এবার কুর্তির জায়গায় ভরবো। তারপরে দেখো সোফাটাকে ক্লিন করলাম, এই দেখো দুনিয়ার জামা কাপড় সব এখানে। আর এইখানে দেখো একজন তার বাড়ির গাছের আম একটু আগে দিয়ে গেছে, বুঝলে, আমার বরের বন্ধুর আর কি, তো তাদের গাছের আম এখানে দিয়ে গেল। এটা দেখলে এখানে অনেকগুলো আম আছে, দেখে মনে হচ্ছে কয়টা ঢালবো তখন বুঝতে পারবে এখানে কত আম আছে। এখানে দেখো আবার যে স্যার আছেন, যে এই স্যার আবার আম দিয়ে গেছে, হলো। সেদিনকে সেই গাছ থেকে আমাকে দিয়েছিল পেরে, এটা দেখছি নষ্ট হয়ে গেছে, পচে গেছে। যাই হোক, এই দুটো ভালো আছে, এই দুটো খাবো, খুবই মিষ্টি এই আমগুলো। তা বলছি যে এই এত আমকে আমি ডায়েট কিভাবে করব, এই রাস্তাটা আমাকে একটু বলো। আমি পুরো ঘেমে স্নান হয়ে গেছি।
এই এত আম খেয়ে আমি ডায়েট কিভাবে করব বলো, তোমরাই বলো। আমার এখন বাড়িতে আমে আম, যখন আম থাকবে না তখন একটাও থাকবে না, আমাকে কিনে আনতে হবে। আর এখন পুরো আমে আম, আমে আম, কি বলবো। তাই এতক্ষণ ধরে এইসব কাজ হলো, এখনও গাছের ফুল টুল কিচ্ছু তুলিনি। এখন আমি কি করছি, ও একটা আম কেটে খাবো, যা হয় হবে। জয় মা কালীর নাম করে একটা আম কেটে খাই। এতগুলো আম দেখেও তো খেতে ইচ্ছা করছে, তাই না? চলো খাই, আম খাই। মোটামুটি কাজ কমপ্লিট হলো, কাজ কমপ্লিট। আমি এখন সরি, আমি এখন রান্নাঘরে যাব। কালকে তো বর রুটি কিনে এনেছিল, রুটি কিনে এনেছে 10টা, খেয়েছি মোটে 3টে, মানে আমি একটা, আমার বর দুটো। আমার মেয়ে তো ফ্রাইড রাইস ছিল কালকে, ফ্রাইড রাইস খেয়েছে। তাহলে এখনও 7খানা রুটি আছে, আজকেও শেষ হবে না। তো রুটি আজকে আমার বানানোর দরকার নেই। বানাবো আজকে আমি মাংস, ওখান থেকে একটু তুলে রেখেছি। কি বানাবো বলো তো? বানাবো হচ্ছে চিলি চিকেন বানাবো, চিলি চিকেন। বেশি সস দেবো না, অল্প অল্প সস দিয়ে বানাবো। আজকে আবার আমাদের ডিম খেতে নেই, তাই পকোড়া ভাজার সময় আমি কোনো ডিম ইউজই করতে পারবো না, বেসন আর কর্নফ্লাওয়ারে করে ভেজে নেবো। তাই জন্য আবার দোকান গেছিলাম, সাদা তেল কিনে নিয়ে আসলাম। এখন যেহেতু তেলটা কম খাওয়া হয় ওই জন্য তেলটা অতটা রাখি না। তো আমি ছোটো পাউচই কিনতে গেছিলাম, মানে পাউচ বলতে ওই ডক্টর চয়েসের একটা ছোট্ট হয়, 40 টাকা না 35 টাকা দাম নেই বোধহয়, ওটাই আনতে গেছিলাম, কিন্তু ওটা নেই, তাই জন্য আবার হাফ লিটার নিয়ে আসতে হলো, কিছু করার নেই। আর আমার যে তেলের যে কন্টেনারগুলো, ওইগুলোকে ভাবছি একটু পরিষ্কার করবো আজকে। এই আপাতত তোমার আপডেট, বুঝলে? আমার মুখে জানা লাইট পড়ছে, আমার পিছনে তার দ্বিগুণ লাইট, কি বলবো। তাহলে চলো আপাতত এই কাজগুলো এখন সারি। হ্যাঁ, এখনও কাজ আছে, কাজ সারি, পরে আবার দেখা করি তোমাদের সঙ্গে। তাহলে আপাতত এখন আসি। তাহলে আমি এখন যাচ্ছি বাবানকে আনতে। অনেকটা সময় পরে আসলাম, প্রচুর কাজ ছিল আজকে, বুঝলে? অনেকটা সময় পরে আসলাম, যার জন্য। পিছনে রোদ দেখো কীরকম, বাপরে রোদ, হ্যাঁ গেছি রে। প্রচুর কাজ ছিল, এত লেট হলো আসতে। এখন বাবানকে নিয়ে আসি। একটা দিন কাজ কম করলেই পরের দিন এমন অবস্থা হয় না, কি বলবো, খুব বাজে। চলো, ওদের বাস চলে এসছে, চলো নিয়ে আসি।
আমি বলে দেবো, আমি নাম লিখে দেবো।
হ্যাঁ, তুই নিজে নিজে নাম লেখাবি, নিজে নিজে যাবি।
ও না, শুধু লাঞ্চটা নিয়ে যেতে বলছে জুলাই আর আগস্ট।
বসে বসে গল্প করছিস, কিক বক্সিং করিস নি?
সত্যি এখনো খুবই ব্যথা করছে, এই যা কষ্ট হয়েছে এটার জন্য আমার।
এখনো ব্যথা আছে? আজকেও ব্যথা থাকবে, কালকেও ব্যথা থাকবে, তারপরের দিন ব্যথা কমবে। ছাতাটা ঠিক করে নে, রোদ।
না না।
চলো বাড়ি যাই। এই যে সবাইকে জানাই শুভ বিকেল। এখন আমি রান্নাঘরে যাব। রান্নাঘরে যাব হচ্ছে স্যারের চা বানাতে। ঘরে স্যার এসছেন, ড্রয়িং শেখাতে এসছেন স্যার।
তো এই যে রান্নাঘরে চলে এসেছি। এখন আমি ফার্স্ট কী করবো জানো? ফার্স্ট করবো আমি আমার জন্য লিকার চা। ও তোমাদেরকে বলেছিলাম না তেলের কন্টেনারগুলো পরিষ্কার করবো, এই দেখো পরিষ্কার করেছি। এর আগে আমি কাঁচের কিনেছিলাম শখ করে, কাঁচের আমার একটা এই যে এই উপরের স্ল্যাব থেকে নিচে পড়ে একদম চুরমার ভেঙে একটা বেঁচে আছে, ওকে আমি একদম ভরে রেখে দিয়েছি। আর এই তারপর আবার আমি মেশোতে অর্ডার করেছি প্লাস্টিকগুলো, তো এর থেকেও তেল চুইয়ে চুইয়ে পড়ে, জানো কী বলবো, আর কোনোটাই ভালো না। সেই আগেকার দিনে আমাদের মায়েরা ঠাকুর তারপরে দিদারা ইউজ করতো না, যে ওই যে স্টিলের একটা চৌকো মতো এরকম করে ঢালতো, ওইগুলোই ভালো। তো এখন দেখো এখানে আমি বানাচ্ছি আমার জন্য লিকার চা, এরপর স্যারের জন্য একটু দুধ চা বানাবো। এই হচ্ছে আপডেট। আর কি বিস্কিট এনেছি দেখবে, এই দেখো আজকে আমি ম্যারিগোল্ড খাবো, অনেকদিন পর আজকে একটু চা না, কালকেই আমি বাইরে চা খেয়েছিলাম দুধ চা। যাই হোক চিনি ছাড়া লিকার চা করছি, কিচ্ছু হবে না খেলে, বুঝলে। দাঁড়াও চাটা ছেঁকে নিই, তো দেখাই। এই দেখো দুধ দিয়ে দিয়েছি, স্যারের হচ্ছে দুধ চা। চলো চাটা বানাই, তারপর ঘরে গিয়ে তারপর আবার কথা বলছি। স্যারের সাথে কথা বলতে পারছি না। দেখো একবারে এক কাপ ঠিকঠাক চা, একদম বেশিও না কমও না। এই দেখো কমপ্লিট। এই দেখো এবার এখানে বিস্কিট দিয়েছি, আর এই যে চাটা নেব। চলো স্যারকে দিয়ে আসি। চলো এবার আমারটা নিয়ে যাই, এখানে আছে দুটো বিস্কিটে কে মন ভরে বলো। চলো ঘরে যাই, দাঁড়াও ফ্যানের সুইচটা দিই। যে গরম, দেখো বিছানার অবস্থা। এতক্ষণ ধরে তিনজন মিলে তো এই বিছানাটাতেই ছিলাম, তা কি আর হবে বলো অবস্থা। এই গোছাতে এই দেখো ঠিক এই যে আমার সতীন থাকবেই, কি বলবো। এই ল্যাপটপ তাও চার্জার নেই আজকে, যাক এবার আমি চার্জার নিয়ে যাব বুঝলে। এই চার্জারটা নিয়ে এবার আমি বসবো, কারণ আমার ফোনে চার্জ নেই। চলো চাটা খাই আর দুটো ভিডিও দেখি। আগের থেকে আমার মুখটা একটু বেশ ঝরঝরে লাগছে না? মুখটা একটু ধুয়ে আসলাম, চুল আঁচড়ালাম, সিঁদুর পরলাম, টিপ পরলাম, তারপরে এখন মুখটা একটু ঝরঝরে লাগছে বলো। আর চলো দেখাই, ফ্রন্ট ক্যামেরাতেই দেখাই। দেখো বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি একদম ঝকাঝক তকাতক, বিছানার কাউকে আমি উঠতে দেবো না। আচ্ছা জানলাগুলো লাগাইনি, বাইরে থেকে একটু হাওয়া দিচ্ছে জানো তো, মানে জানলাগুলো এতক্ষণ বন্ধ ছিল, এমন গরম করছিল না, খুব গরম করছিল। বৃষ্টি হলে কি হবে, খুবই গরম করছিল। দিয়ে জানলাগুলো খুলে দিলাম, মশা ঢোকে ঢুকুক, আমি হচ্ছে মশারি টাঙাবো। যাই বিছানাপত্র সব ক্লিন হয়ে গেছে। এখন বাজছে তোমার 6:50 মতো বুঝলে। এদিকে সব গামছাগুলো গুছিয়ে রাখলাম।
আর হচ্ছে কথা যেটা, সেটা হচ্ছে কী যেন বলতে গেলাম, ও রাত্রের আজকে মেনু তো তোমাদের দেখিয়েছিলাম, আমি দেখাইনি, চলো দেখাই। 1 2 3 স্টার্ট। ট্যান ট্যান, বুঝতেই পারছো দেখে চিলি চিকেন, রুটি আর চিলি চিকেন, এই হচ্ছে আজকে রাত্রে ডিনার আমাদের। আর রুটি তো আছেই কালকের অনেকগুলো, আজকে বাবানও রুটি খাবে, আমিও রুটি খাবো, তিনজনেই রুটি খাবো আজকে আর কি, বুঝলে? তাহলে চলো আপাতত বাবানের স্যার গেলে আমি সন্ধ্যেটা দেবো, আপাতত তখন ওই ঘরে গিয়ে একটু বসি, আর একটু বসি, প্রায় হয়েই গেছে ওর, আর মনে হয় 5 মিনিট বা 10 মিনিট বসে সন্ধ্যা দেবো। দেখছো 7টা বাজতে চাই, সন্ধ্যা এবার লেগেছে। চলো তাহলে পরে আসবো আবার।
আজ থেকে প্রায় 5 লক্ষ আগে।
আগুন হয়ে প্রতিবাদ, আমাদের হাত উঁচু আজকে
বছর আগে
ও
প্রতিবাদের জন্য আগুন জ্বালাবার
লক্ষ্য লেখা হয়েছে,
হ্যাঁ,
জন্য।
বছর আগে,
এই যে সুবিধের নয় সময়, সময়টা সুবিধাজনক নয় যে সময়টা, এই যে সুবিধের নয় সময়, মাথা যতই উঁচু করে, মানে সময় যতই প্রতিকূল সময় যতই মাথা উঁচু করে দাঁড়াও, ঠিক আছে, আমরা আমাদের
বছর আগে পৃথিবীতে মানুষ আসে। বলছে বাংলাদেশের মানুষের মাতৃভাষা হলো বাংলা, হিন্দি না ইংরেজি?
বাংলা
লেখো তাহলে, বাংলাদেশের মানুষের
সব থেকে ইজি।
সবগুলোই ইজি, কোনোটাই কঠিন না।
বাংলাদেশের মানুষরা।
মানুষের ঠিক করে লিখবি মাতৃ, তাহলে কি আসছে লাস্টে?
ও মাতৃ, ও আচ্ছা, তৈরি।
তৈরি। যে বাবানকে স্কুলের হোমওয়ার্কগুলো করাচ্ছি এখন, স্যার চলে আসবেন 8টার দিকে, তার আগে করিয়ে নিই। সে 9:30টায় স্যার যান তো, তারপরে আর ওর ইচ্ছা করে না হোমওয়ার্কগুলো করতে, তো করিয়ে নি বুঝলে, পরে আসবো। এতক্ষণ ধরে বাবান পড়লো, ঠিক আছে, ডিনার করেছে, ডিনার করার পর আবার হচ্ছে স্কুলের হোমওয়ার্ক করলো। এখন বাজছে 10টা 15 মতো। তাহলে চলো এবার আমরা শুতে যাই, বাবানের আজকে বহুত কষ্ট হয়ে গেছে, স্কুল থেকে এসে থেকে সমানে পড়েই যাচ্ছে মেয়েটা আজকে। তো চলো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আসে আসে আসে,
দেখা হচ্ছে আগামীকাল একটা
গামছা দেখা যাচ্ছে।
কি হচ্ছে
গামছা ওকা, দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগ এর সাথে।
তাহলে আজকের মতো tata, bye bye, good night.